তো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো সাতগেছিয়া পূর্ব বর্ধমানের একটা নতুন 16-র মাল রেডি হচ্ছে, ফুল কম্পিটিশন সেট। 4টে কি 5টা হাজারের সেটিং হবে ঠিক জানি না, সম্পূর্ণ নতুন সেট আপ। তো দেখে নাও বন্ধুরা, ক্যাবিনেটে কাজ চলছে, খুব তাড়াতাড়ি মার্কেটে আসছে। তো মিস্ত্রি কাজ করছে ক্যাবিনেটের। তো তোমরা যদি কেউ ভাড়া করতে চাও যোগাযোগ করতে পারো। তো মাইকের নাম হলো ক্ষ্যাপা শক্তি সাউন্ড, একদম নতুন নাম, সব কিছুই নতুন থাকবে, একদম ফুল কম্পিটিশন সেট। যদি কেউ ভাড়া করতে চাও মোবাইল নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নিও।
ওকে বলবো আছে
তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
নাহলে এই রাধাকান্তপুরের ছেলেকে বলবো পাতার বাজার।
তো বন্ধুরা এই 16 মালটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে, চেকিং ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, তো তোমরা দেখতে পাবে কেমন বাজছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। ক্ষ্যাপা শক্তি সাউন্ড কবে চেকিং হবে, কোথায় চেকিং হবে, তোমাদের সেটা জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, সম্পূর্ণ আপডেট আমি দিয়ে দেবো।
কোথায় গো? ও, বলছি এই ভাড়া আছে, হ্যাঁ, 30 তারিখে। আর তার আগে একবার আসবে, মাল চেক হবে, বুঝলে? জানো তো ভাড়াটা। আর বলছি তুমি রেডি হয়ে আমাকে একবার ফোন করবে। বিকালে হোক সকালে হোক, যখন ফাঁকা থাকবে ফোন করলে আমাকে।